সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করছি খুবই সহজ এবং মজাদার একটি চায়ের রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। দুধ চা বানানোর জন্য আমি এখানে নিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। যেহেতু আমি 2 কাপ চা বানাবো সেহেতু 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। এখন আমি চুলাতে পানিটা বসিয়ে দিয়েছি। পানিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল পরিমাণ চা। 2 টেবিল পরিমাণ চা পাতি দিয়ে দিলাম। এখন আমি চা পাতিটা ভালো করে ভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এতে একটা সুন্দর গন্ধ বের হয়। পারফেক্ট দুধ চা বানানোর জন্য চা পাতির পরিমাণটা ঠিকমতো রেখে তারপরে কিন্তু চাটা বানাতে হবে, না হলে কিন্তু দুধ চায়ের মজাটাই পাওয়া যাবে না। তাই আমি এখানে যতটুকু পরিমাণ চা পাতি দিয়েছি, 1 কাপ চায়ের জন্য 1 টেবিল চামচ মান চা পাতি দিয়েছি। আপনারাও ঠিক ওইরকম ভাবেই চাটা বানিয়ে নেবেন। চা কিন্তু অনেকভাবে বানানো যায়। দেখতে পাচ্ছেন চা পাতিটা খুব সুন্দর ফুটে উঠেছে, স্মেলটাও কিন্তু অনেক সুন্দর আসছে। আর কেউ যদি কড়া করে চাটা খেতে চান তাহলে কিন্তু চা পাতিটা একটু বেশি দিতে পারেন। চাটা কিন্তু এখানে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনি স্বাদ মতো, কেউ কম কেউ বেশি খেয়ে থাকে, তাই পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ condence milk টা দিয়ে দিলাম। এখন আমি একটা ছাঁকনি দিয়ে চাটা এভাবে ছেঁকে নিচ্ছি। এখন আমি চাটাকে ভালোভাবে এভাবে নেড়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কি সুন্দর হয়েছে। আপনারাও বাসায় এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এই চাটা কিন্তু খেতে অনেক মজাদার হয়ে থাকে। দুধ চা কিন্তু কম বেশি সবাই পছন্দ করেন। আজ এই পর্যন্ত, পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।